হরে কৃষ্ণ। পৌষ মাসের কৃষ্ণপক্ষের একাদশী সফলা একাদশী পালন করতে হবে সাতই জানুয়ারি দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ একুশে পৌষ। নিউজিল্যান্ড এবং অস্ট্রেলিয়ায় শুধুমাত্র এই ব্রত পালন করতে হবে আটই জানুয়ারি সোমবার। এছাড়া ভারতবর্ষ, বাংলাদেশ সহ সকল স্থানেই ব্রত পালন করতে হবে সাতই জানুয়ারি রবিবার। তো আজকের এই ভিডিওতে সফলা একাদশীর ব্রত মাহাত্ম্য পাঠ করা হবে এবং পরদিন পালনের সময়সূচি প্রদান করা হবে। তো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, স্কিপ করবেন না, কারণ একাদশী ব্রত পালন করলে একাদশী ব্রত মাহাত্ম্য পাঠ করা অথবা শ্রবণ করা অত্যন্ত প্রয়োজন। এবং এই একাদশীর ব্রত মাহাত্ম্য শ্রবণ করলে আপনারা জানতে পারবেন যে এই ব্রত পালনের সুফল কী। ভিডিওর মূল পর্বে যাওয়ার আগে সকলের কাছে অনুরোধ, যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা অলরেডি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো এই সফলা একাদশী ব্রত মাহাত্ম্য আমরা পালন করব যারা ভারতবর্ষ, বাংলাদেশে থাকি, নিউজিল্যান্ড এবং অস্ট্রেলিয়া বাদে বাকি সকল স্থানে সকলে সকলকেই ব্রত পালন করতে হবে সাতই জানুয়ারি রবিবার। এবং এই একাদশী পালন কিভাবে করতে হবে, যারা আমিষ আহার করেন তারা একাদশী ব্রতর আগের দিন এবং পরদিন অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করবেন। এবং একাদশীর আগের দিন আপনারা সাড়ে দশটা এগারোটার মধ্যে খাবার খেয়ে দাঁত ব্রাশ করে ঘুমোবেন। এবং একাদশীর দিন অবশ্যই পঞ্চ রবিশস্য বর্জন করবেন। ধান, গম, যব, তিল, সরিষা, ভুট্টা, ডাল জাতীয় খাদ্য দ্রব্য এই দিন বর্জন করতে হবে। এই দিন কি করতে হবে, এই দিন আপনারা ফল, সবজি, সূর্যমুখী তেল দিয়ে আলু, বাদাম, পেঁপে, কলা, কুমড়ো এই ধরনের সবজিগুলো আপনারা রন্ধন করে ভগবানকে ভোগ দিয়ে প্রসাদ গ্রহণ করবেন। এবং এই দিন সমস্ত রকম পাপ কার্য থেকে মুক্ত হতে হবে, যেমন অবৈধ সঙ্গ, বিভিন্ন নেশা জাতীয় দ্রব্য, তারপর জুয়া, পাশা খেলা, এই সমস্ত পাপ কার্য থেকে আমাদের এই দিন দূরে থাকতে হবে। এই দিন বেশি পরিমাণে হরিনাম জপ করতে হবে, গীতা ভাগবত পাঠ অথবা শ্রবণ করতে হবে এবং সমস্ত রকমের কটু কথা, কুবাক্য, মিথ্যা ভাষণ এইগুলো থেকে কিন্তু দূরে থাকতে হবে। এবং একাদশীর পরদিন কি করতে হবে, একাদশীর পরদিন নির্দিষ্ট সময়সূচি আমি বলে দেব, সেই সময়সূচির মধ্যে এই পঞ্চ রবিশস্যের মধ্যে যে কোনো একটি রবিশস্য রন্ধন করে ভগবানকে ভোগ দিয়ে আপনারা প্রসাদ গ্রহণ করবেন এবং পারণ সম্পূর্ণ করবেন। তো এই একাদশী ব্রত মাহাত্ম্য, সফলা একাদশীর ব্রত মাহাত্ম্য কী, সেটা এখন আমি আপনাদের পাঠ করে শোনাব।
সফলা একাদশী ব্রত মাহাত্ম। পৌষ মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম হল সফলা। ব্রহ্মাণ্ড পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে এই তিথির মাহাত্ম্য বর্ণিত হয়েছে। যুধিষ্ঠির বললেন, হে প্রভু, পৌষ মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশীর নাম, বিধি এবং পূজ্য দেবতা বিষয়ে আমার কৌতূহল নিবারণ করুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, আপনার প্রতি স্নেহবশত সেই ব্রত কথা বিষয়ে বলছি। এই ব্রত আমাকে যেরকম সন্তুষ্ট করে, বহু দান দক্ষিণাযুক্ত যজ্ঞ ইত্যাদি দ্বারা আমি সেরকম সন্তুষ্ট হই না। তাই যত্ন সহকারে এই ব্রত পালন করা কর্তব্য। পৌষ মাসের কৃষ্ণপক্ষীয় একাদশীর নাম সফলা। নাগদের মধ্যে নাগদের মধ্যে যেমন শেষনাগ, পক্ষীদের মধ্যে গরুড়, মানুষের মধ্যে ব্রাহ্মণ, দেবতাদের মধ্যে নারায়ণ সর্বশ্রেষ্ঠ, তেমনি সকল ব্রতের মধ্যে একাদশী ব্রতই সর্বশ্রেষ্ঠ। হে মহারাজ, যারা এই ব্রত পালন করেন তারা আমার অত্যন্ত প্রিয়। তাদের এ জগতে ধনলাভ ও পরজগতে মুক্তিলাভ হয়। হাজার হাজার বছর তপস্যায় যে ফল লাভ হয় না, একমাত্র সফলা একাদশীতে রাত্রি জাগরণের ফলে তা অনায়াসে প্রাপ্ত হওয়া যায়। মহিষ্মত নামে এক রাজা প্রসিদ্ধ চম্পাবতী নগরে বাস করতেন। রাজার চারজন পুত্র ছিল, কিন্তু তার জ্যেষ্ঠ পুত্র লুম্ভক সর্বদা পরস্ত্রী গমন, মদ্যপান প্রভৃতি অসৎ কার্যে রত ছিল। সে সর্বক্ষণ ব্রাহ্মণ, বৈষ্ণব এবং দেবতাদের নিন্দা করত। পুত্রের এই আচরণে ক্ষুব্ধ হয়ে রাজা তাকে রাজ্য থেকে বার করে দিলেন। স্ত্রী, পুত্র, পিতা, মাতা, আত্মীয় স্বজন পরিত্যক্ত হয়ে সে এক গভীর বনে প্রবেশ করল। সেখানে কখনো জীবহত্যা, আবার কখনো চুরি করে জীবনযাপন করতে লাগল। কিছুদিন পরে একদিন সে নগরে প্রহরীদের কাছে ধরা পড়ল, কিন্তু রাজপুত্র বলে সেই অপরাধ থেকে সে মুক্তি পেল। পুনরায় সে বনে ফিরে গিয়ে জীবহত্যা, ফলমূল আহার করে দিন যাপন করতে লাগল। ওই বনে বহু বছরের পুরনো একটি বিশাল অশ্বত্থ বৃক্ষ ছিল। সেখানে ভগবান শ্রী বাসুদেব বিরাজমান বলে বৃক্ষটির দেবত্ব প্রাপ্ত হয়েছে। সেই বৃক্ষতলে পাপবুদ্ধি লুম্ভক বাস করত। বহুদিন পর তার পূর্বজন্মের কোনো পুণ্য ফলে সে পৌষ মাসের দশমীর দিনে কেবল ফল আহারে দিন অতিবাহিত করল। কিন্তু রাত্রিতে অসহ্য শীতের প্রকোপে সে মৃতপ্রায় হয়ে রাত্রি যাপন করল। পরদিন সূর্যোদয় হলেও সে অচেতন হয়েই পড়ে রইল। দুপুরের দিকে তার চেতনা ফিরল। ক্ষুধা নিবারণের জন্য সে অতি কষ্টে কিছু ফল সংগ্রহ করল। এরপর সেই বৃক্ষতলে এসে পুনরায় বিশ্রাম করতে লাগল। রাত্রিতে খাদ্যের অভাবে সে ক্রমশ দুর্বল হয়ে পড়ল। সে প্রাণ রক্ষার্থে ঈশ্বরের উদ্দেশ্যে ফলগুলি নিয়ে হে ভগবান, আমার কি গতি হবে বলে অশ্রুপাত করতে করতে সেই বৃক্ষমূলে হে লক্ষ্মীপতি নারায়ণ, আপনি প্রসন্ন হন বলে নিবেদন করল। এইভাবে সে অনাহারে ও অনিদ্রায় সেই রাত্রি যাপন করল। ভগবান নারায়ণ সেই পাপী লুম্ভকের রাত্রি জাগরণকে একাদশীর জাগরণ এবং ফল অর্পণকে পূজা বলে গ্রহণ করলেন। এইভাবে অজ্ঞাতসারে লুম্ভকের সফলা একাদশী ব্রত পালন হয়ে গেল।
প্রাতঃকালে আকাশে দৈববাণী হল, হে পুত্র, তুমি সফলা ব্রতের পুণ্য প্রভাবে রাজ্য প্রাপ্ত হবে। সেই দৈববাণী শোনা মাত্র লুম্ভক দিব্য রূপ লাভ করল, তার পাপ বুদ্ধি দূর হল, সে পুনরায় নিষ্কণ্টক রাজ্য লাভ করল। স্ত্রী পুত্র সহ কিছুকাল রাজ্যসুখ ভোগের পর পুত্রের ওপর রাজ্যের ভার দিয়ে সে সন্ন্যাস আশ্রম গ্রহণ করল। অবশেষে মৃত্যুকালে সে অশোক অভয় ভগবানের কাছে ফিরে গেল। হে মহারাজ, এইভাবে সফল একাদশী যিনি পালন করেন তিনি জাগতিক সুখ ও পরে মুক্তি লাভ করেন। এই ব্রতে যারা শ্রদ্ধাশীল তারাই ধন্য, তাদের জন্ম সার্থক, এতে কোনো সন্দেহ নেই। এই ব্রত পাঠ ও শ্রবণে মানুষের রাজসূয় যজ্ঞের ফল লাভ হয়। হরে কৃষ্ণ। তো এই সফল একাদশীর ব্রত মাহাত্ম্য থেকে আপনারা জানতে পারলেন যে এই ব্রত ভগবান শ্রীকৃষ্ণের কতটা প্রিয়, এবং ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং এই মাহাত্ম্যে বলছেন যে বিভিন্ন দান ধ্যান করেও আমাকে সন্তুষ্ট করা যায় না, যদি কেউ সফল একাদশী ব্রত নিষ্ঠা সহকারে পালন করে তাহলে আমি অত্যন্ত সন্তুষ্ট হই। এবং এই সফল একাদশী ব্রত পালন করলে কি হবে, আমাদের ইহ জগ ইহ জীবনে ভগবানকে আমরা লাভ করব এবং পরজীবনে আমাদের মুক্তি লাভ হবে। তাই এই সফল একাদশী ব্রত মাহাত্ম্য অবশ্যই সকলে নিষ্ঠা সহকারে ভক্তি সহকারে পালন করুন। ভগবানের প্রীতি সাধনের জন্য এই ব্রত পালন করুন। সকল ব্রতের মধ্যে সর্বশ্রেষ্ঠ ব্রত হল এই একাদশী ব্রত। ভগবান শ্রীকৃষ্ণের প্রীতি সাধনের উদ্দেশ্যে সম্পাদন করতে হবে এই একাদশী ব্রত। এবং এই একাদশী ব্রতর পরদিন পালনের সময়সূচি হল সকাল ছটা ছত্রিশ থেকে সকাল নটা পঞ্চান্নর মধ্যে। আটই জানুয়ারি সোমবার সকাল ছটা ছত্রিশ থেকে সকাল নটা পঞ্চান্নর মধ্যে আপনারা পালন সম্পূর্ণ করবেন। এবং সাতই জানুয়ারি রবিবার এই দিন শ্রীল দেবানন্দ পণ্ডিতের তিরোভাব তিথি। তাই সকলে খুব ভালোভাবে সুন্দরভাবে এই একাদশী ব্রত পালন করুন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কারণ একাদশী ব্রত পালন করলে আমাদের পূর্ব পূর্ব জীবনের শত শত কোটি কোটি পাপ বিনষ্ট হয়, যার জন্য যে সমস্ত পাপ আমরা বিগত জন্মে করে এসেছি সেই কারণেই কিন্তু আমরা এই জগতে এই জীবনে এত দুঃখ কষ্ট পাচ্ছি, এত অভাব অনটনের মধ্যে আছি, এত কষ্টে আমরা দিন যাপন করছি। তার কারণ আমাদের পূর্ব জীবনের কর্মফল, এবং এই পূর্ব জীবনের কর্মফল পাপ ফল তখনই বিনষ্ট হবে যখন আমরা সর্বশ্রেষ্ঠ ব্রত এই একাদশী ব্রত পালন করব। আমাদের এই চ্যানেলে বিভিন্ন রকমের ব্রত পালন করার বিভিন্ন দেবদেবীদের উদ্দেশ্যে বহু কথা, বহু ভিডিও করা হয়ে থাকে, কিন্তু পাশাপাশি এটা আমাদের মনে রাখতে হবে যে ভগবান শ্রীকৃষ্ণের সন্তুষ্টি বিধান হচ্ছে আমাদের সর্বশ্রেষ্ঠ এবং সর্ব উদ্দেশ্য, প্রধান উদ্দেশ্য। কারণ দেবদেবীদের আমরা যখন পুজো করব তখন আমাদের প্রার্থনা থাকবে একটাই, যে আমাদের কৃষ্ণ ভক্তি প্রদান করুন। কারণ কৃষ্ণ ভক্তি প্রদান আমরা যদি আমরা যদি কৃষ্ণ ভক্তি লাভ করতে পারি তাহলে কিন্তু আমাদের কোনো রকম আর দুঃখ কষ্ট অভাব অনটন থাকবে না। তাই দেবদেবীদের শ্রদ্ধা সহকারে পুজোর পুজো করলে তাদের কাছে বিভিন্ন ধনসম্পদ না চেয়ে কৃষ্ণ ভক্তিই চাইতে হবে। এবং তারা জানেন যে ভক্তের কী কী প্রয়োজন, না চাইতেই ভগবান তাদের সেই প্রয়োজনীয় জিনিস প্রদান করেন। এবং ভগবান স্বয়ং এই কথা শ্রীমদ্ ভগবদ্গীতায় উল্লেখ করেছেন যে উনি ওনার ভক্তের সমস্ত প্রাপ প্রয়োজনীয় বস্তু উনি প্রদান করেন এবং ভক্তের যা কিছু থাকে সেই সমস্ত বস্তু উনি রক্ষণাবেক্ষণ করেন। তাই অবশ্যই সকলে মিলে এই একাদশী ব্রত পালন করুন। সকলে ভালো থাকুন, আনন্দে থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন। হরে কৃষ্ণ।